গাউছে পাকের দরবারে এক মহিলা বাচ্চা দিয়ে গেছে, হুজুর আমনের মতো বানায় দিয়েন। তো মহিলা 6 মাস পরে গেছে, যায় দেখতেছে তার ছেলে শুকনা রুটি খাইতেছে, বাজিও নাই, গোস্তও নাই, তরকারিও নাই, ডাইলও নাই, সুররাও নাই, জোলও নাই। আর গাউছে পাক মুরগির ফেরাই দিয়া রুটি খাইতেছে। মহিলাকে আমনে বলে গাউছে পাক? কয় না, ইয়েস। আপনি বড় পীর? কয় না। আপনার এই বিবেক, আপনি রুটি দিয়া মুরগির ফেরাই দিয়া খাচ্ছেন, আর আমার ছেলে শুকনা রুটি, একটু জোলও নাই। তাই বড় বিশ্বাস, মুরগি পাক করার আগে, জবাই করার আগে যেমন ছিল এরকম হয়ে যাও তো, কম বিজনিল্লাহ, আল্লাহর হুকুমে ওইরকম হয়ে যাও। মুরগি দৌড়াইতেছে। এখন মহিলা হুজুর, হুজুর কি এটা কি হইল? কি এইটাই সেইটা হইল, সেইটা কি হইল? আমিও এই তোর পোলার মতো, তোর পোলা তো শুকনা রুটি খায় বেডি, ঠিক মতো নামাজ না পড়ে, ঠিক মতো আবাদত না করে। আমার নিয়ম এখানে পাগড়ি মাথায় দিয়ে নামাজ পড়া, আমার এখানে নিয়ম সলাতু তাসবিহ অন্তত মাসে দুই একবার পড়া, আমার এখানে নিয়ম হলো আওয়াবিন নামাজ পড়া, আমার এখানে নিয়ম হলো এশরাক নামাজ পড়া, আমার এখানে নিয়ম হলো তাহাজ্জুদ নামাজ পড়া। এইটা মান্য যদি আপনার বাচ্চা দেন আলহামদুলিল্লাহ, যদি না দেন আমার কোনো আপত্তি নাই। কেন জানেন? আমি তো ব্যবসার জন্য প্রতিষ্ঠান করি নাই। এই আমার বড় সান্ত্বনা। যদি ব্যবসার জন্য করতাম, যারা 20 জন গেছে গা, আমার 20,000 টাকা নাই, নো। আমি যদি বাটপার না হই, এই প্রতিষ্ঠান ইনশাল্লাহ চলতেই থাকবে। জানিয়ে দিলাম, আবাদতে আমি ছাড় দেব না আপনার বাচ্চাকে। আপনার বাচ্চার আবাদতের যেই নিয়ম, এই আবাদত না করলে আমি পিটাবো। এটা আপনার লেখাপড়ার জন্য অনেকটা ছাড় দিয়েছি, আবাদত আমি ছাড় দিতে পারবো না। আমি চাই আপনার বাচ্চাটা যেন এখান থেকে অলিআল্লাহ হয়ে বের হয়। কেন? গাউছে পাকের দরবারে এক মহিলা বাচ্চা দিয়ে গেছে, হুজুর আমনের মতো বানায় দিয়েন। তো মহিলা 6 মাস পরে গেছে, যায় দেখতেছে তার ছেলে শুকনা রুটি খাইতেছে, বাজিও নাই, গোস্তও নাই, তরকারিও নাই, ডাইলও নাই, সুররাও নাই, জোলও নাই। আর গাউছে পাক মুরগির ফেরাই দিয়া রুটি খাইতেছে। মহিলাকে আমনে বলে গাউছে পাক? কয় না, ইয়েস। আপনি বড় পীর? কয় না। আপনার এই বিবেক, আপনি রুটি দিয়া মুরগির ফেরাই দিয়া খাচ্ছেন, আর আমার ছেলে শুকনা রুটি, একটু ঝোলও নাই। তাই বড় বিশ্বাস, এ মুরগি পাক করার আগে, জবাই করার আগে যেমন ছিল এরকম হয়ে যাও তো, কম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে ওইরকম হয়ে যাও। মুরগি দৌড়াইতেছে। এখন মহিলা হুজুর, হুজুর কি এটা কি হইল? কি এইটাই সেইটা হইল, সেইটা কি হইল? আমিও এই তোর পোলার মতো, তোর পোলা তো শুকনা রুটি খায় বেডি, আমায় 40 দিন, 3 মাস, 6 মাস আমি খানাই খাই নাই। আমি গাছের পাতার রস খেয়ে, বিভিন্ন গাছের ছালের রস খেয়ে আমি রিয়াজাত করেছি। এই জন্য আমি যখন কইছি এই হাড্ডিগুলো আগের মতো হয়ে যা, মুরগি হয়ে গেছে, তোর পোলাও যখন এরকম রিয়াজত করতে করতে আমারই পর্যায়ে আসবে, তোর পোলাও তখন মুরগিরে যদি কয় এই জবাই করা মুরগি জীবিত হয়ে যাও, জীবিত হয়ে যাও। সেই কষ্ট তো আপনার ছেলেদেরকে দিচ্ছি না, মেয়েদেরকে দিচ্ছি না, একটু আবাদত করতে বলতেছি, সেইটাও দেখছি আপনারা রেডি। একটু যদি কোনো রাগ দেয় তাইলেও জামোগা, ভবিষ্যৎ ভালো না। আমি পিটান খাই না মানুষ, আমি কোনো অন্যায়ের জন্য পিটান খাই নাই, 3 দিন সবক শুনাই নাই, মাদ্রাসায় 3 দিন যাই নাই, ওই জন্য আমাকে হুজুর পিটাইছে। আমি পড়া দিতে পারি নাই এই জন্য পিটাই নাই, আমি নামাজ পড়ি নাই হুজুর এই জন্য পিটাই নাই, আমি আবাদতে ফাঁকি দিছি এই জন্য পিটাই নাই, আমাকে পিটাইছিল 3 দিন আমি ক্লাসে আসি নাই। আল্লাহ আমার ওস্তাদকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। টঙ্গীর ময়দানে, রাজাবাড়ি টঙ্গীর ময়দানে, এই যে টঙ্গীর বাজারের নদীর ওই পারে মাদ্রাসাটা, রাজাবাড়ি মাদ্রাসার ময়দানে হুজুর শুয়ে রয়েছে। এই জন্য জানিয়ে দিলাম কি মহাসিন, 4 জন মাদ্রাসায় পড়ে আপনাদের ফ্যামিলি, আবাদতে কিন্তু আমি ছাড় দেব না, এটা মাথায় রাখতে। লেখাপড়া কে একটু বেশি পারে, কে একটু কম পারে, এটা বুঝতে হবে। কিন্তু সে আবাদত যখন একটা বাচ্চা করবে তখন আল্লাহ তাকে অটোমেটিক তার জন্য মায়া হয়ে যাবে। আল্লাহর আবাদত করলে তার অল্প সময় তার পড়া হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই আব্বা জানরা আমার, আজকে রাত্রটা সারাটা রাত ইনশাআল্লাহ আমরা জেগে জেগে আবাদত করতে চাই। কারা কারা চান? আমি চাই। আমি দুই হাত তুইলা ওয়াদা দিলাম, তাইলে সবাই হাত তুইলা কন, আসিয়াছে লাইলাতুল, বলো আসিয়াছে, নবীর হাদিস ইবাদত করিও সারা রাত, বলো নবীর হাদিস। গজলটা বাই করে দাও, আছে গজল বাই নাই? হাত নামান, হাত নামান। আজকে রাত্রে বাজেট হবে, আগামী বছর শবে বরাতের আগে কে মইরা যাইব এই সিদ্ধান্ত আজকে হবে। আগামী বছর কে হজে যাইব এইটা আজকে রাত্রে সিদ্ধান্ত হবে। আগামী বছর রোজায় কে উমরায় যাবে আজকে রাত্রে সেই বাজেট হবে। আগামী বছর কে শিল্পপতি হবে আজকে রাত্রে বাজেট হবে। আগামী বছর শবে বরাত আসার আগে কে আল্লাহর দোস্ত হয়ে যাবে আজকে রাত্রে বাজেট হবে। আব্বা জানরারে, এই বাজেটটা কি আপনি মোবাইল দেখা বাজেট পাশ করাইবেন নাকি সেজদা দিয়া বাজেট পাশ করাইবেন? এই জন্য রব্বুল আলামিন বললেন, কেন রাত্রে আজকে জাগবেন? ওয়াল আসরি, সময়ের কসম, আসরের কসম। আল্লাহ কেন কসম কাটলেন? কয় ইন্নাল ইনসানা, সমস্ত নিশ্চয় মানুষ কি হইব?